আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সৌদি আরবে ঈদুল আজহার নামাজ আদায় করে আমরা কয়েকজন এখানে একটু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
Eid Mobarak ভাই।
Eid Mobarak ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, Eid Mobarak ভাই।
সালামু আলাইকুম, Eid মোবারক।
আসসালামু আলাইকুম, Eid Mobarak ভাই। ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুরে।
আয়ান।
আসসালামু আলাইকুম, Eid Mobarak.
Eid Mobarak. তো ভাই আপনি চাঁদপুর বাড়ি, আপনি সৌদি আরব আসছেন কতদিন হলো?
আজকে 6 মাস।
6 মাস। আপনি সৌদি আরবকে ভালো লাগে? তো আজকে যে ঈদের দিনটা বাংলাদেশ আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, মা বাপ সবাইকে রেখে সৌদি আরবে যে প্রবাসের মাটিতে আসছেন, কেমন লাগতেছে সবাইকে রেখে?
অতটা ভালো লাগতেছে না
তো আপনি দেশের উদ্দেশ্যে কিছু কথা বলেন, আপনার ঈদ কেমন কাটলো, কি আপনি কেমন দেখাকে বলেন।
আসলে। ঈদটা তো যেমন কাটতেছে মোটামুটি ভালোই, কিন্তু মা বাবা ছাড়া আসলে ঈদটা ওরকম ভাবে ভালো কাটতেছে না। তারপরও আলহামদুলিল্লাহ তাদের কথা চিন্তা করে আজকে এখানে ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে।
অনেকেই ঈদের মধ্যে ছুটিতে দেশের মাটিতে দেশের বাড়িতে যায়, কিন্তু আমরা প্রবাসের মাটিতে থেকেও চার দেওয়ালের মাঝখানে আমরা বন্দি আছি, আমরা যেতে পারি নাই। তো আমাদের কাছে খুবই খারাপ লাগে। তো আমরা ওটা শেয়ার করে দেন।